ঢাকাই চলচ্চিত্রের লাস্যময়ী অভিনেত্রী porimoni ভালোবেসে বিয়ে করেন অভিনেতা শরীফুল রাজকে। যদিও সে সংসার বেশি দিন টেকেনি, তবে এখন ছেলে পূর্ণকে নিয়ে নিজের মতো করে জীবনযাপন করছেন এই অভিনেত্রী। তবে নতুন খবর হলো, পুত্র সন্তান স্বামী মোহাম্মদ রাজ্যের পর চিত্রনায়িকা পরীমনির কোল জুড়ে এলো কন্যা সন্তান। তিনি কন্যা সন্তানের মা হয়েছেন। মেয়ের নাম সাফিরা সুলতানা প্রিয়ম। এই খবর জানিয়েছে কলকাতার আনন্দবাজার পত্রিকা। এতে তিনি জানিয়েছেন, ছেলে পূর্ণের পর এবার মেয়ের মা হয়েছেন তিনি। পরে লিখেছেন, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম। ওই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার 6 দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আমার জন্য সব কিছু করলেন। জীবনে কোনো দিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখনই নিই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো আর কিছুদিন যাক। porimoni আরও বলেন, আমি যা মন থেকে চাই তাই করি। কে কি বলল সেসব নিয়ে কোনোদিন ভাবিনি। কে বলেছে বাবা ছাড়া সন্তান মানুষ করা যায় না? কে বলেছে জন্ম দেয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এসব নিয়ম সমাজের তৈরি। এখন রাতের দিকে সব শান্ত হয়ে আসার পর একদিকে ছেলে আর একদিকে ঘুমন্ত মেয়ের মাঝে যখন চোখ খুলে দেখি তখন মনে হয় পরীমনির আকাশটা বড় হয়ে আসছে। তো দর্শক, পরীমনির মেয়ে সন্তান দত্তক নেয়ার ব্যাপারে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।